আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল লাল টকটকে দেশি শিং মাছের পোনা। দেখতেই পারছেন এক সাইজে লাল টকটকে দেশি শিং মাছ। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল লাল টকটকে দেশি শিং মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই দেশি প্রজাতির শিং মাছের পোনা রয়েছে। এই সমস্ত শিং মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের দেশি প্রজাতির শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত শিং মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা বিয়স এই সমস্ত শিং মাছের পোনা বাজারে রয়েছে ব্যাপক পরিমাণে চাহিদা এবং দাম, এবং খেতে অনেকটাই সুস্বাদু এই সমস্ত দেশি প্রজাতির শিং মাছের পোনা। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল লাল টকটকে দেশি প্রজাতির শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।